এবং আপনি কি বিশ্বাস করেন যিশু ঈশ্বরের পুত্র? অন্তর থেকে বিশ্বাস করেন?
হ্যাঁ,
আমি আপনাকে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম করব।
হালেলুয়া, হালেলুয়া। হ্যাঁ, আপনি মনে করবেন ডুব দেবেন। হ্যাঁ, হালেলুয়া, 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 প্রভু ধন্যবাদ, হালেলুয়া।
সুন্দর।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে সকল ধর্মাবলম্বীদের শান্তিপূর্ণ সহাবস্থান বিদ্যমান। তবে খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তরকরণ প্রচেষ্টা এবং তাদের বিভিন্ন কার্যক্রম নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এই প্রতিবেদনে মিশনারিদের কার্যক্রম, ধর্মান্তরের পদ্ধতি তুলে ধরা হবে। বাংলাদেশি খ্রিস্টান মিশনারিরা ধর্মান্তরের উদ্দেশ্যে বিভিন্ন উপায়ে দেশে প্রবেশ করে থাকে। তারা খ্রিস্টান মিশনারি ধর্মযাজক হিসেবে যোগ দিতে পারে, বিদেশি এনজিওতে চাকরি নিতে পারে, অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা গবেষকের ছদ্মবেশে আসতে পারে। এমনকি কেউ কেউ স্থানীয়ভাবে বিবাহ করে একটি স্থায়ী অবস্থান তৈরি করে, এরপর ধর্মান্তরের কার্যক্রম শুরু করে। এদেশে আসার পর খ্রিস্টান মিশনারিরা স্থানীয় গ্রামীণ সমাজ ও সংস্কৃতির সাথে মিশে যায়। তারা স্থানীয়দের মতো জীবনযাপন করে এবং সকলের সাথে আন্তরিক ও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে। মানুষকে বিভিন্ন ধরনের সাহায্য ও সেবা প্রদান করে, যার মধ্যে চিকিৎসা, শিক্ষা ও উন্নয়নমূলক কাজ অন্যতম। এই সেবামূলক কার্যক্রমের এক পর্যায়ে তারা মানুষদের খ্রিস্ট ধর্মের দিকে আকৃষ্ট করে এবং ধর্মান্তর করে। খ্রিস্ট ধর্মে আহ্বানের জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে এবং বিভিন্ন ধর্মগোষ্ঠীর প্রথা, ধর্ম, মূল্যবোধ ও সংস্কৃতির প্রেক্ষাপটে তাদের মানসিক অবস্থা বিবেচনা করে কার্যক্রম পরিচালনা করে। বাংলাদেশে খ্রিস্টান মিশনারিদের মুসলিমদের মাঝে ধর্মান্তর করার এক চাঞ্চল্যকর চিত্র উঠে এসেছে। অভিনব কৌশল অবলম্বন করে মুসলিমদের বিশ্বাসে ফাটল ধরাচ্ছে। তারা মুসলিমদের নাম ও ইসলামী সংস্কৃতির আড়ালে নিজেদের পরিচয় গোপন রেখে সাধারণ মুসলিমদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার অপচেষ্টা চালাচ্ছে। ধর্মান্তরিত ব্যক্তিরা তাদের আগের মুসলিম নাম ব্যবহার করেই মুসলিম সম্প্রদায়ের মধ্যে স্বাভাবিক জীবনযাপন করে। ঈসাই মুসলিম নামে একটি নতুন পরিচয়ের আড়ালে তারা অত্যন্ত সুকৌশলে খ্রিস্ট ধর্মের প্রচার চালাচ্ছে। শুধু তাই নয়, দেশের বিভিন্ন অঞ্চলে এই উদ্দেশ্যে দল গঠন করে কর্মীদের যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে মাঠে নামানো হয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে প্রচারিত এমনই একজন ঈসাই প্রচারকের কথোপকথন শোনা যায়, যা এই গোপন কার্যক্রমের একটি স্পষ্ট চিত্র।
এবং আমরা পর্যায়ক্রমে ভালো করে মন দিয়ে শোনেন, পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা বিভাগে আমরা প্রশিক্ষণ নিব। তবে বেশি লোক আমরা নিতে পারবো না, পঁচিশ জন পঁচিশ জন করে নিব অথবা তিরিশ জন করে নিব। পরবর্তীতে আমাদের ক্ষমতা দিলে হয়তো চল্লিশ পঞ্চাশ জন করে নিব। আর আপনারা এই বিষয়ে মনোজাত করবেন। আমরা প্রত্যেকটা বিভাগে আমরা যারা আমাদের সঙ্গে সংযুক্ত আছে সকলকে আমরা ট্রেনিং দিব এবং এই ট্রেনিং এর মাধ্যমে আমরা আপনাদেরকে সবকিছু কাজ বুঝিয়ে দেব।
অন্যদিকে ধর্মান্তরের এক করুণ চিত্র উঠে এসেছে। আব্দুল কাদের, যিনি ইসলাম ধর্ম ত্যাগ করে পুরোদস্তুর খ্রিস্ট ধর্ম প্রচারক হিসেবে কাজ করছেন, নিজেই স্বীকার করছেন যে তিনি চল্লিশ লক্ষ টাকার বিনিময়ে ধর্মান্তরিত হয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আব্দুল কাদির ভাই কেমন আছেন?
এই তো ভালো আছেন?
জি বলুন, কি খেদমত করব প্রিয় ভাই?
কোনো খেদমত করা যাবে না, চ্যালেঞ্জিং ডিবেট। আমার আমি তো বাহান্ন জনকে কনভার্ট করাইছি ভাই,
আপনার দ্বারা কয়জন মুসলমান খ্রিস্টান হয়েছে? বাহান্ন জন।
বাহান্ন জন মুসলিম।
এমনটা কেন করছেন ভাইজান বলেন তো? আপনি নিজে একজন মাওলানা মানুষ, আপনি ইসলাম ত্যাগ করে খ্রিস্টান হলেন, আবার আপনি বাহান্ন জন মুসলমানকে খ্রিস্টান বানালেন, এমনটা কেন করছেন? কিসের আশায়, কিসের ভরসায় বলেন? আপনি জানেন যে ইসলাম সত্য ধর্ম, কুরআন আল্লাহ প্রদত্ত বাণী, বাইবেল মিথ্যা, তারপরে এটা কেন করছেন?
চল্লিশ লাখ টাকা লাগবে
চল্লিশ লাখ টাকা,
লাগবে আমার।
চল্লিশ লাখ টাকা লাগবে আমাকে বলছেন কেন? আপনাকে খ্রিস্টান মিশনারি দিই নাই?
আপনার আমি বলতেছি নাকি?
আপনাকে দিয়েছে বাহান্ন জনকে খ্রিস্টান বানানোর কারণে।
আপনারা আমি কি বলতেছি? আমি বলেছি, আপনি বলতেছেন কেন বানাইছেন, তার উত্তর দিয়ে দিলাম আপনারে।
কেন বানাইছেন তার উত্তর হচ্ছে আপনি চল্লিশ লক্ষ টাকা পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, পাবো এখন।
অনুসন্ধানে জানা যায়, আর্থিক প্রলোভনের মাধ্যমে হাজার হাজার মুসলিমকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার মতো গুরুতর অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, প্রতারণার মাত্রা ছাড়িয়ে গেছে আরও কয়েক ধাপ। একটি ভিডিওতে দেখা যায়, এক ব্যক্তি নিজেকে নবী দাবি করে খ্রিস্ট ধর্মের প্রচার করছে, যা স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে।
ইসরায়েলের রাজা হিসেবে আমাকে মনোনীত করেছেন এবং আমি যেখানে গিয়েছি সেখানে আমাকে একজন বিশ্বস্ত রূপে পাঠানো হয়েছে, বিশ্বস্ত রূপে আমাকে সেখানে পাঠানো হয়েছে যেন আমি তাদের কাছে বিশ্বস্ত থাকি।
কোথায় গিয়েছিলেন?
খানকায় উনি কিন্তু নিজেকে মসি দাবি করছে, তার মানে আপনি নিজেকে নবী দাবি করছেন।
এখানকার।
কিন্তু আমরা তো জানি, আচ্ছা আপনাকে নবী অধিকার দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো জানি আমাদের নবীজির পরে আর কোনো নবী আসবেন না।
আমাকে সে অধিকার দেওয়া হয়েছে যে আপনারা বলেন, কিন্তু আমি যার নির্দেশনায় চলি,
তাহলে আপনি খ্রিস্টান, আপনি এটা বলেন, আপনি এটা বললে তো সমাধান হয়ে যায়, আপনি তো মুসলমান না।
আমার পরিচয় হচ্ছে, আমার যে পরিচয়টা যেভাবে আসছে, যখন তিনি আমাকে ইসরায়েল হিসেবে নাম দিয়েছেন, তার মানে যিহুদিদের মধ্য থেকে সত্যের বিষয়ে প্রকাশ করা হবে।
যিহুদি। তিনি আমাকে প্রথম পরিচয় তিনি আমাকে দিয়েছেন, যখন তিনি আমার নাম দিয়েছেন ইসরায়েল, তখন তিনি আমাকে অভিষেক করেছেন একজন ইসরায়েলীয় হিসেবে, অর্থাৎ আমি একজন ইসরায়েলি, ইসরায়েল।
মানে ইহুদিদের মধ্য থেকে না, আপনার ইহুদি আর কি, ইসরায়েল মানে ইহুদি আর কি।
এখন এই ইসরায়েলের রাজা হিসেবেই আমাকে অভিষেক করা হয়েছে এবং বলা হচ্ছে যে তোমাকে আমি মসীহ হিসেবে অভিষিক্ত করছি।
লালমনিরহাটে প্রকাশ্যে এক নারীকে সরলমনা মুসলিমদের গণহারে ব্যাপটাইজ করতে দেখা গেছে।
এই মোনাজাত তোমার নামে চাই মাবুদ, তুমি দয়া করে কবুল করো।
এমনকি চাকরির প্রলোভন দেখিয়েও ধর্মান্তরের চেষ্টার অভিযোগ উঠেছে।
আসলে আমাকে কিছু চক্র চাকরির কথা বলে আমাকে বলছে যে তোমাকে চাকরি দিব, সমাজে যারা কিছু শিখে নাই ওরকম ভাবে তুমি তাদেরকে শিখাবা, তুমি আমাদের সাথে দুই তিনটা ট্রেডিং করবা, ট্রেডিং করে তুমি দুই তিনটা বই শিখবা, তুমি নিজে শিখবা এবং অপরকে শিখাবা, এবং তুমি জামাত একটা সংগঠন করবা যেখানে যারা কিছু শিখে নাই বা জানে না তুমি তাদেরকে শিখাবা। তো আমাকে বলেনি যে তুমি কোন বইটা শিখাবা, তুমি আমাকে বলছে শুধু কোরআন শরীফের কথা যে ওগুলা শিখবা, তুমি তাদেরকে শিখাবা। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি যখন বাড়িতে আসি চাকরি বাকরি করে না, আমি এখন তাহলে আপনাদের সাথে চাকরি করতে ইচ্ছুক আছি। পরে আমাকে এগুলো বলার পরে বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার কাগজপাতি যা আছে দাও, তোমার বাপ মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, তোমার এনআইডি কার্ডের ফটোকপি, স্কুল সার্টিফিকেট, তারপরে উপজেলা চেয়ারম্যানের নাগরিকত্ব, এগুলো দেওয়ার পরে আমাকে বলতেছে যে আচ্ছা রাসেল তুমি তো সবকিছু দিছো, তাহলে ই করো, আমাদেরকে কিছু টাকা দেওয়া লাগবে, তোমার চাকরিটা তাড়াতাড়ি হয়ে গেছে, তোমার কপালটা অনেক ভালো, আমরা দুই তিন বছর ধরে করতেছি, কিন্তু আমরা দুই তিন বছর ধরে করে অনেক টাকা খরচ করছি, তোমার ওই রকম ভাবে দুই তিন বছরে খরচ হিসাব করলে মিনিমাম এক লাখ টাকা হবে, আমরা এরকম খরচ করছি, তোমার এই টাকাটা খরচ হলো না, তুমি তোমার চাকরির চাকরির যে বেতনটা পাবা, এই কাগজপাতি গুলা আসলে প্রসেসিং করতে অনেক খরচ আছে, তুমি চাকরি বিষয়ে আট হাজার টাকা তুমি তোমার বেতনের জন্য দিবা, আর তুমি স্যারকে বকশিস দিবা বিশ হাজার টাকা, আর আর দুই হাজার টাকা আমাদেরকে দিবা, আর মোট মাট তিরিশ হাজার টাকা তুমি আমাদেরকে দিবা, দিলে তোমার চাকরিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেতনটা তুমি সামনে তোমার ডিসেম্বর মাসের নয় তারিখের দিক আমাদের ট্রেনিং আছে তিন দিনের, ওখানে যা দিনাজপুরে তিন দিন ট্রেনিং করবা, ওখান থেকে শিখা আসলেই তুমি যদি ভালো করতে পারো ওই ট্রেনিং এ, তোমাকে বেতনটা আরো বেশি ধরায় দিব, কারণ যারা এই কাজে যত এক্সপার্ট থাকবে তাদের বেতন তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এরকম বলার পরে আচ্ছা ঠিক আছে আমি তাহলে করতে ইচ্ছুক আছি, টাকাটা আমি তাহলে বাড়িতে শুনি। পরে আমার মার সাথে ওনারা কথা বলছে, মাকে বলছে যে খালা তুমি টাকা দাও তাহলে, এগুলা তো হয়েছে। তো মা বলছে যে আচ্ছা তাহলে খালা টাকা কি কম বিশ হাজার টাকা দিলে হয় না, এগুলো করে বলার পরে অনেক কিছু বলছে। পরে মা বলছে যে আচ্ছা ঠিক আছে তাহলে আমি ভাইয়ের কাছ থেকে টাকা, ভাইস্তার কাছে টাকা জোগাড় করে আইনা দিয়ে দিতেছি। আচ্ছা, টাকা দেওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে যখন আমি আমাকে তাদের গ্রুপের মধ্যে নিছে, তাদের গ্রুপটা আসলে অনলাইনের ভিতরে গ্রুপটা, এই গ্রুপটার ভিতরে যখন আমাকে নিছে তখন আমি দুই একদিন ট্রেডিং করার পরে বুঝতে পারতেছি যে এই কাজটা আসলে তারা কি করতেছে। আসলে কোরআন শরীফের কথা বলছে ঠিকই, কোরআন শরীফের ক্লাস করতেছে সপ্তাহে একদিন, আর যিশু খ্রিস্টর এগুলা যিশুর প্রচার করতেছে, কিতাবুল মুকাদ্দাস করতেছে সপ্তাহে তিন দিন। আর অনলাইনের মাধ্যমে এগুলা করার পরে আমি বুঝতে পারতেছি যে কাজগুলো আসলে ইসলামে ইসলামের জন্য যারা মুসলমান তাদের জন্য করা ঠিক নয়। কিন্তু আমি যখন এগুলা বলি ওনারা বলে যে না, এগুলো শুধু একটা প্রসেস, এগুলো আমরা খালি মুখে তাদের ফান্ডারকে বলবো যে আমরা আসলে এগুলা নিয়ে পড়াশোনা করতেছি বা আমরা এগুলা জানতেছি, এগুলো বলি, ওনারা গুরুত্ব দেয় না। পরে কিছুদিন করার পরে তখন আমি যখন ট্রেনিং এ যাই, যাওয়ার পরে আমাকে ট্রেনিং এর কথা ট্রেনিং করছি, তখন আমাকে ট্রেনিং এর ভিতরে আমাদেরকে বলতেছে যে তোমাদের এই তিনটা বই থেকে তোমাদের শিক্ষা দিব, আমাদের প্রজেক্ট ফিলিপ, এই প্রজেক্ট ফিলিপের মাধ্যমে তোমরা কিভাবে সুসমাচার প্রচার করবা, তোমাদের জামাতে যায় হেরা বা এলাকাতে যায় হেরা কিভাবে তুমি একজনকে তোমার এই খ্রিস্টান ধর্মের এইগুলা প্রচার করবা, কিভাবে ভাব বিনিময় করবা, তাকে কিভাবে ওই পথ থেকে তুমি এই পথে নিয়ে আসবা, শরীর সঠিক পথে নিয়ে আসবা, এগুলা প্রচার করার কথা শিখাইছে। শিখানোর পরে আমিও তখন থেকে ফিল করতেছি যে না, আমি কাজ করবো না। এখন তাদের বিরুদ্ধে তো আমার, আমি যদি হুট করে যাই বলি যে আমাকে টাকাটা ফেরত দাও, আমি কাজ করবো না, তারা দিবে না।
আরও উদ্বেগের বিষয় হলো, মিশনারিরা মুসলিমদের সাথে প্রতারণার জন্য ইসলামী বেশভূষাও ব্যবহার করছে। মাথায় পাগড়ি, গায়ে সুন্নতি পোশাক এবং মুখ ভর্তি দাড়ি নিয়ে তারা এমনভাবে মুসলিমদের মাঝে মিশে যাচ্ছে যা দেখে তাদেরকে মাদ্রাসার শিক্ষক অথবা পীর মনে হবে। এই ছদ্মবেশের আড়ালে তারা মুসলিমদের সরল বিশ্বাসকে পুঁজি করে তাদের ধর্ম পরিবর্তন করার চেষ্টা চালাচ্ছে। সম্প্রতি এমন কিছু ভিডিও সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে মিশনারিরা ইমামের ছদ্মবেশ ধারণ করে মুসলিমদের প্রার্থনালয় মসজিদে ইমামতি করছে।
আপনি দীর্ঘদিন যাবৎ খ্রিস্ট ধর্মের প্রচারক হিসেবে কাজ করতেছেন, আপনি এলাকায় দাওয়াত দিতে আছেন, ইমামের দায়িত্ব পালন করছেন মুসলমান হিসেবে, কিন্তু আপনি প্রকৃতভাবে আপনি কোন ধর্মের অনুসারী বর্তমানে?
বর্তমানে বর্তমানে খ্রিস্ট ধর্মের অনুসারী হয়েছি।
হ্যাঁ, আপনি যে এই যে ইমামের দায়িত্ব পালন করছেন বা মুসলমান সাইজা যে খ্রিস্টান ধর্মের কাজ করতে আছেন, খ্রিস্টান আপনি মুসলমান পরিচয় দিয়ে আপনি খ্রিস্টানের কাজ করতেছেন, এটা কি আপনার জন্য ঠিক হয়েছে?
জি না,
খ্রিস্টান হলেও তা আপনি কোর্টের মাধ্যমে সবকিছু কাজ করে আপনি খ্রিস্টান ধর্ম হইতে পারেন, এটা আপনার অধিকার আছে ধর্ম পরিবর্তন করা। কিন্তু আপনি মুসলমান সাইজা খ্রিস্টান খ্রিস্টানদের কাজ করতে আছেন, খ্রিস্টান ধর্মের অনুসারী, কিন্তু আপনি প্রকৃতভাবে খ্রিস্টান কিন্তু মুসলমান দাবি করা বা সাইজা, এটা কি আপনার জন্য উচিত হয়েছে?
জি না।
এটার জন্য আপনি মাসিক কত টাকা বেতন পেতেন?
ষোলো হাজার দিত,
ষোলো হাজার টাকা। কারা দিত এই টাকাটা আপনাকে?
ওই যে ওনরা দিত, ওনরা খ্রিস্টানরা দিত।
হ্যাঁ, খ্রিস্টানরা দিত। ওনা ওনারা কোথা থেকে টাকাটা আনতো?
তা আমি বলতে পারি না, কিন্তু ওনাদের ইয়া বাড়ি হচ্ছে আমেরিকা।
এখানে আপনার কাজ কি ছিল? টাকাটা দিত ষোলো হাজার করে, এটা কি কি কাজ করা লাগতো আপনার?
এখানে ওই যে কিতাব পড়তে হয়, বই বই পড়তে হয়, আর ধরেন ওই যে লোকজনের কাছে প্রচার করে।
এই পর্যন্ত আপনি আমাদের এই মহল্লায় কতজন লোককে খ্রিস্টান বানিয়েছেন?
আমাদের এলাকায় এলাকায় যে
হ্যাঁ, কয়জন?
ওই যে একটা মহিলা,
একটা মহিলা, ওই যে একটা ছেলেকে দেখলাম গোসল করাইয়া।
আর সে সে হচ্ছে ওই যে ওদিকে আমার বাড়ি।
সারা বাংলাদেশে কতজনকে আপনি খ্রিস্টান বানিয়েছেন? আপনার হাতে কতজনকে খ্রিস্টান বানিয়েছেন?
দুই
দুইজন। আপনার স্ত্রী কি মুসলমান না খ্রিস্টান? তারে আপনি দাওয়াত দিয়েছেন খ্রিস্টান ধর্মে?
দাওয়াত দিয়েছি, কিন্তু সে নেয়নি।
নেই নেই। সে জানে আপনি খ্রিস্টান?
সে জানে যে আমি একটা মুসলমান,
এটা মুসলমান।
আমি মুসলমান বা আমি একটা ফাউন্ডেশনে চাকরি করি, ফাউন্ডেশনে চাকরি।
তারে আপনি খ্রিস্টান ধর্মে দাওয়াত দিয়েছেন?
কাকে? আমার স্ত্রীকে?
হ্যাঁ।
হ্যাঁ, দাওয়াত দিছিলাম।
সে কি বলছে?
সে বলছে যে না, আমার মা বাবা আঠারো শিখেছে, কয়েছে আমরা এটা করব।
আপনি শ্বশুর শাশুড়ি দিয়েছেন খ্রিস্টান ধর্মে দাওয়াত?
না, তাদের বলিনি।
তাদের বলেন না।
এই ছদ্মবেশী ইমামরা স্থানীয় মুসলিমদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে ধীরে ধীরে তাদের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে প্রশ্ন উত্থাপন করছে। ইসলাম সম্পর্কে ভুল ব্যাখ্যা দিয়ে এমন বিতর্কিত বিষয় উপস্থাপন করছে যা সাধারণ মুসলিমদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে।
খ্রিস্টানদের সাথে কতদিন ধরে কাজ করছো?
দুই হাজার
হ্যাঁ,
দুই হাজার সতেরোর জুনে, সতেরো জুনে,
দুই হাজার সতেরো জুন থেকে খ্রিস্টানের এজেন্ট হিসেবে কাজ করো, চিটাগাং থেকে পাইছো।
চিটাগাং থেকে ওনারা আমার
তোমাকে এই তোকে মারতে বলছে, এই দিয়া দেব ছেলে। হ্যাঁ, তোমাকে খ্রিস্টান রোমে নিয়ে যাবে ক্যাথলিক খ্রিস্টান?
না, ওটা এখনো আমার বলে নাই, না অফার দেয় না, আমাকে কোনো টাকা পয়সা এই মুহূর্তে এখনো পর্যন্ত দেয় নাই।
অফার দিই নাই। কত কোটি টাকা দিয়েছে তোমাকে খ্রিস্টানের কাজ করছো তুমি?
হ্যাঁ, ওদের একটা ঢাকায় একটা ইয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওনারা বলছে যে উনি যখন পরিপূর্ণ এর মধ্যে আসবে, ঠিক আছে।
ঢাকা কোন জায়গা নিয়ে যেতে পারবি খ্রিস্টানদের এজেন্টের ওখানে?
এখানে ঢাকায় কোন জায়গায় বলেন, ওরা বলছে ঢাকায় ইয়ে আছে।
তো যার যার সাথে তোর সম্পর্ক আছে তাদেরকে ডাকতে পারবি, যেখানে দুই চারজন তৈরি হয়েছে খ্রিস্টান বানাবো?
না, এরম এরম কোনো তৈরি হয় নাই, ঠিক আছে।
বা যাদের সাথে তোর যোগাযোগ আছে এরকম?
আমার ঠিক
এ সরেন ওখান থেকে।
ওর কথা ওর মারি দেন, এই কথা পুরা পুরা বাই করে নাই।
ঠিক আছে।
এই ধরনের কৌশল ব্যবহারের মূল উদ্দেশ্য হল মুসলিমদের মধ্যে সন্দেহ ও অবিশ্বাস তৈরি করা এবং ধীরে ধীরে তাদের খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করার অপচেষ্টা চালানো। মসজিদের মতো পবিত্র স্থানে এই ধরনের অনুপ্রবেশ ধর্মীয় মূল্যবোধের প্রতি চরম ধৃষ্টতা প্রদর্শন করে। এই পরিস্থিতিতে দেশের সচেতন নাগরিক ও ধর্মীয় নেতারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা এই ধরনের প্রতারণামূলক ধর্মান্তরকরণ কার্যক্রমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সাথে সাধারণ মুসলিমদেরকেও এই বিষয়ে সতর্ক থাকার এবং নিজেদের বিশ্বাসকে দৃঢ় রাখার পরামর্শ দিয়েছেন।
ইসলামের বিরুদ্ধে এবং মুসলমানদের বিরুদ্ধে যে সংঘবদ্ধ খ্রিস্টবাদের যে হামলা স্পেন থেকে শুরু হয়েছিল, এর পরবর্তীতে এই ক্রুসেড যেটা শুরু হয়েছিল, সেই ক্রুসেডের দীর্ঘ সময় পরাস্ত হওয়ার পরে তারা মানুষদেরকে, মুসলমানদেরকে ঈমান হারা করার জন্য নানান ধরনের প্রতারণা প্রলোভনের চক্রান্ত বেছে নেয়।
কারণ খ্রিস্টানদের অপতৎপরতা বিষয়টা দেশব্যাপী এবং দুনিয়াব্যাপী, পুরা বাংলাদেশব্যাপী, পুরা দুনিয়াব্যাপী। তার মানে এখানে মুসলিম, এখানে হুজুর আর মাদ্রাসা ছাত্র শিক্ষক বিষয় না, এখানে হলো দেশ দখল করার পাইতারা, দেশ দখল করার ষড়যন্ত্র। এখানে মাদ্রাসা, মসজিদ আর ছাত্র শিক্ষক ওরকম না, বরং দল মত নির্বিশেষে সকল মানুষকে এখন ঝাঁপাইয়ে পড়তে হবে খ্রিস্টানদেরকে রুখতে। তা না হলে ভবিষ্যতের অবস্থা খুব খারাপ, আমাদের সামনের অবস্থা কঠিন খারাপ। আমরা এখন যে অবস্থায় আছি এবং যেভাবে আত্মতৃপ্তিতে ভুগছি, ওইটা মারাত্মক বোকামি।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছে, কেন এবং কিভাবে এই মিশনারি চক্র মুসলিমদের সরলতাকে ব্যবহার করে তাদের ধর্ম পরিবর্তন করতে উৎসাহিত করছে? এর পেছনে কারা কলকাঠি নাড়ছে? এই ধরনের প্রতারণামূলক কার্যক্রম রুখতে সরকার কি পদক্ষেপ নেবে? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আমাদের অনুসন্ধান অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।